Murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম বহরমপুর গোল্ডেন রিট্রিটে, সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল। আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort.
31শে জানুয়ারি বহরমপুরের প্রশাসনিক বৈঠকে যোগ দিতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক স্তরের পাশাপাশি মুখ্যমন্ত্রীর সভা ঘিরে প্রস্তুতির তুঙ্গে দলীয় স্তরেও। শনিবার জেলা পরিষদের অডিটোরিয়ামের পাশাপাশি দলীয় কার্যালয়ের বৈঠকে দুই সাংগঠনিক জেলা তৃণমূল নেতৃত্ব।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। 31শে জানুয়ারি বহরমপুরে প্রশাসনিক বৈঠকে যোগ দিতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই শুরু হয়েছে প্রস্তুতি। প্রশাসনিক স্তরের পাশাপাশি দলীয় স্তরের চূড়ান্ত প্রস্তুতি শুরু হয়েছে। মুখ্যমন্ত্রীর সভাকে সফল করতে শনিবার বহরমপুরে জেলা তৃণমূল কার্যালয়ে বৈঠকে মুর্শিদাবাদের দুই সাংগঠনিক জেলা নেতৃত্ব। বহরমপুর স্টেডিয়াম ময়দানে সভা থেকে মুখ্যমন্ত্রী সরকারি পরিষেবা প্রদানের পাশাপাশি বেশ কিছু প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী বলে প্রশাসনিক সূত্রে খবর। তবে মুখ্যমন্ত্রীর সফর ঘিরে উচ্ছ্বসিত তৃণমূল নেতৃত্ব।
উন্নয়নমূলক কাজের যে ঘোষণা বা উন্নয়নমূলক কাজকে মানুষের কাছে পাইয়ে দেওয়া, তার জন্য আমরা খুব উৎসুক যে তেনার কাছ থেকে শোনার জন্য। এবং এই সভায় আমাদের মুর্শিদাবাদবাসী এতটাই উৎসুক যে তেনারা নিজেরা খুব আগ্রহ প্রকাশ করছেন যে আমরা যাব মিটিংয়ে, সেই মিটিংয়ে আমরা মিটিংকে সফল করব, পাশাপাশি আমরা নেত্রীর মুখ থেকে আমাদের এলাকার উন্নয়নের বিষয়টাও জানবো।
এদিন জেলা তৃণমূল কার্যালয়ের বৈঠকের আগে জেলা পরিষদ অডিটোরিয়ামেও বিধায়ক, সাংসদ ও জনপ্রতিনিধিদের উপস্থিতিতে হয় বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি খলিলুর রহমান, মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান সহ জেলা তৃণমূল নেতৃত্ব।
ভারতবর্ষের একজন নেত্রী। সেই প্রোগ্রাম আমাদের আগে থেকেই ঠিক হয়ে আছে, মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম। এবং এই মাঠ দেওয়া একটা সিকিউরিটি একটা বড় বিষয় থাকে। নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রীর সভা, তার অনুমতি পাওয়া গেছে, আমরা সেই সভার প্রস্তুতি নিচ্ছি।